আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে তারা, Gold's Gym Bashundhara City shopping মলে আমাদের টিমে যোগ দিন। তো এখানে কী কী পদে লোক নেবে দেখেন, পদসমূহ কী কী, এখানে কী লেখা আছে দেখেন, সাউনা, স্টিম বাথ, সল্ট ও আইস বাথ অ্যাটেন্ডেন্ট পুরুষ মহিলা, এবং সুইমিং ট্রেনার বা অ্যাটেন্ডেন্ট বা কোঅর্ডিনেটর পুরুষ এবং মহিলা প্রার্থী নিবে এখানে এই পদে, এবং স্পটার জিম ফ্লোর পুরুষ এবং মহিলা প্রার্থী, এবং masseur digital chair massage operator পুরুষ এবং মহিলা। এবং আপনার কী কী যোগ্যতা প্রয়োজন হবে এই পদগুলোর জন্য, যোগ্যতার কথা কি বলা হয়েছে দেখেন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং 2 থেকে 3 বছরের কাজের আপনার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনি কীভাবে আবেদন করবেন এই পদগুলোতে আবেদন করার জন্য এখানে কি লেখা আছে দেখেন, আমাদের সিভি ইমেল করুন এই ঠিকানায় hrdept.bcdl@bag-bd.com এই ঠিকানা। এবং প্রার্থীদের তাদের আপডেট করা সিভি, পাসপোর্ট সাইজের ছবি সম্বলিত নিম্নলিখিত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। Gold's Gym Bangladesh, Bashundhara City shopping mall, level 8, 3 Tejturi বাজার পশ্চিম, পান্থপথ, ঢাকা 1215। এবং ইমেল বা খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। এবং এখানে একটা নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জেনে শুনে বা যে বুঝে তারপরে কিন্তু আপনারা আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।